নদিয়া হরিণঘাটা পৌরসভার অন্তর্গত চার নম্বর ওয়ার্ড সংলগ্ন লাউপালা হাই স্কুল মাঠে এবার পালিত হলো দু হাজার পঁচিশ বসন্ত উৎসব। উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ থেকে শুরু করে সমাজের বিশিষ্ট গুণী ব্যক্তিরা। পাশাপাশি কচি কাচারা একদিকে যেমন ভিড় করেছিলেন, ঠিক তেমনি এই গোটা অনুষ্ঠান চলাকালীন কঠোর নিরাপত্তা ছিল গেটের প্রবেশদ্বার এবং বাহির গেট মূল্যে। সেখান থেকেও কঠোরভাবে প্রশাসনের পক্ষ থেকে নজরদারি চালানো হচ্ছিল, কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই দিকেই এই ব্যবস্থা।
নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী নাম তার রমণী মোহন। বলো গোপাল গোবিন্দ গিরিধারী নাম তার রমণী মোহন। হরি বল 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 হরি বল।